আমরা এখন রাতের বেলা পাহাড়ের উপর আছি।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? North-East ট্যুরের Part-3 নিয়ে চলে এলাম। আমরা কলকাতা থেকে বাইক রাইড করছি। কলকাতা থেকে চাকদা, চাকদা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দার্জিলিং, তারপরে ভুটান, সিকিম, সেবক, ডুয়ার্স, নানা জায়গায় ঘুরবো, সব কিছু দেখাবো, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটি দেখতে থাকো। 25 থেকে 30 কিলোমিটার আমরা পাহাড়ে রাতে রাইড করেছি। এখনকার ব্লগটি দার্জিলিং থেকে শিলিগুড়ি। চলো দার্জিলিং হোটেল থেকে স্টার্ট করি। সকালটা দার্জিলিংয়ে হোটেল স্নো লায়নে। চা রেডি। আমরা আবার লেট, তাই ঝটপট গোছগাছ চলছে সাইট সিন দেখতে যাওয়ার। এত ঠান্ডা, সকাল 8টার সময়েও রুম হিটারের প্রয়োজন পড়ছে। সকাল সকাল দার্জিলিংয়ে বসে দার্জিলিংয়ের চা খাওয়ার মজাই আলাদা। যাক, অ্যাট লাস্ট আমরা তাহলে বেরোচ্ছি। কোথায় যাই, কি কি দেখি, তোমরা আমাদের সাথে থাকো। যতটা পারবো ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা ঘুরে আবার এই হোটেলেই ফিরে আসব। সাবধান, সামনে ওয়ান ওয়ে, ট্রাফিক ধরলে ফাইন। জিপিএস সব রাস্তা দেখাচ্ছে না মেন রোড ছাড়া।
স্টেশন কিধর সে যায়?
দার্জিলিং স্টেশন যাচ্ছি, কারণ ওখান থেকে রাস্তা চেনা সহজ। স্টেশন চলে এসেছি, একটু ছবি ক্লিক করে নিই। স্টেশনের কোল ঘেঁষে এগিয়ে চললাম, আবার সেই হিলকার্ট রোড, আমরা সোজা যাব। রাস্তার ধারে স্থানীয় একটি রেস্তোরাঁ দেখে দাঁড়িয়ে পড়লাম, নাম অভিনন্দন। সকালে ব্রেকফাস্টটা করে নেওয়া দরকার, কারণ সারাদিন ঘুরবো। পরিবেশ খুব সুন্দর লাগছিল, একটু অপেক্ষা করলাম। কাঁসার থালায় গরম রুটি, ঘরে বানানো আচার, আলু ও পাহাড়ি বেগুন ভাজা,
থোড়া আলু ভুজিয়া দেনা।
এইটা ডিমের পোচ, খুবই তৃপ্তি করে খেলাম, দারুণ। সারাদিন পাহাড়ে ঘুরে বেড়ানোর যে ক্লান্তি সেটা কেটে যাবে।
संदकपुर गए आप लोग? संदकपुर,
संदकपुर किधर है?
संदकपुर आपको नहीं पता? संदकपुर तो दार्जिलिंग का हार्ट है।
अच्छा अच्छा, दार्जिलिंग में ही एक जगह है संदकपुर।
नहीं नहीं नहीं,
এত ভালো করে বোঝানোর পর বুঝলাম সান্দাকফু কোথায়।
ठीक है, thank you.
Off beat वो है।
পাহাড়ের কোলে এদেরই বাড়ি কাম রেস্তোরাঁ। কোথাও ঘুরতে গেলে সেইখানকার স্থানীয় হোটেল বা রেস্তোরাঁগুলিতে খাওয়া দাওয়া করলে বেটার এক্সপিরিয়েন্স পাওয়া যায়।
আমরা যাব এদিকে, এদিকে একটা টি গার্ডেন আছে।
চলে এসেছি চা বাগানে।
আমরা এখন যাচ্ছি কোথায়? টি গার্ডেনে নামার জন্য, তাই তো? কি নাম টি গার্ডেনটা?
চিত্রে।
চিত্রে টি গার্ডেন। তুমি যাও।
চিত্রা টি গার্ডেনে এসছি আমরা, এখান থেকে চা নিয়ে যাব, কিন্তু চা খাবো না, যদি পা পিছলে পড়ো পুরো আলুর দম হয়ে যাবে।
বাবা রে বাবা,
আমরা বেশি খেয়ে ফেলেছি, এত খেয়ে নামা যাচ্ছে না। এগুলো হচ্ছে পুরো মনিস্ট্রি অ্যান্ড the tea.
কি মনেস্ট্রি, কি বলছো বলবা?
ওই ভুলভাল বলছি, কি নাম এগুলো? মনিস্ট্রি।
পুরো মনেস্ট্রি।
এত কিছু দেখে মাথা ঘুরে গেছে, চা বাগানকে মনিস্ট্রি বলে ফেলেছি।
এটা টি গার্ডেন, বাট টি কম গার্ডেন বেশি, ওই জন্য আমরা এটা টি গার্ডেন না বলে এমনি গার্ডেন বলছি। কারণ হচ্ছে এইগুলো যদি টি গার্ডেন হয় তাহলে আমাদের ঝোপঝাড়গুলো অনেক ভালো।
ইস,
টি গার্ডেন হচ্ছে অত দূর,
দূরে যেগুলো দেখা যাচ্ছে ওই বাগানগুলোতে অরিজিনালি চাষ হয়।
এখানে সবাই আসে, ওই জন্য আমরা এখানে অফবিট আসবো না আর নিচে নামবো না, নিচে নামলে আর উঠতে পারছি না।
এখান থেকে আমরা যাব একটা মনিস্ট্রিতে, আমাদের সাথে থাকো। কিছু বুঝলে? আমিও বুঝলাম না, ফলস হয়ে গেল। আর যাই হোক, ভিউ কিন্তু অপূর্ব। কথা মতো চলে এলাম সোনাডা শেরপা মনিস্ট্রিতে। আজ মনে হচ্ছে কোনো ম্যারেজ ফাংশন আছে। স্থানীয় লোকেরা মনিস্ট্রিতে এসে লামাদের আশীর্বাদ নিয়ে বিয়ে করে। এই জপযন্ত্রগুলো খুব ছোট। চলো মনিস্ট্রির ভেতর ঢুকছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিন্তু মনিস্ট্রিগুলো।
बहुत। कोलकाता में तो गर्म है। हाँ।
ভগবান বুদ্ধদেবের নানা অবতার রূপের মূর্তি, নানা রঙের মূর্তি, খুব কালারফুল। ভগবান বুদ্ধের দর্শন হয়ে গেল, এখন হোটেলের দিকে ফিরি। দার্জিলিংয়ের মূল জায়গা এটা, এইটাই দার্জিলিং পোস্ট অফিস। এখান থেকে সোজা চলে গেলে ম্যালে চলে যাওয়া যায়। আর এখানটা অনেকটা কলকাতার অফিস পাড়ার মতো লাগছে। সামনে থেকে আমরা you turn নেব। অ্যাট লাস্ট আমরা হোটেলে চলে এসেছি। কেউ স্কিপ করো না, এক্ষুনি বেরোবো, অনেক অ্যাডভেঞ্চার আছে সামনে। আমাদের হোটেলের ভিউটা একটু তোমাদের দেখিয়ে নিই।
আমাদের হোটেল আর হচ্ছে দার্জিলিং শহর।
খুব সুন্দর কিন্তু, পুরো শহরটাই দেখা যায় এখান থেকে। এটা যদি নিজের বাড়ি হতো, ঘুম থেকে উঠেই এই দৃশ্য ভাবতেও ভালো লাগে। 11টায় রুম ছাড়ার কথা ছিল, কিন্তু এখন 12টা বেজে গেছে। এই বেলা লাগেজগুলো বেঁধে নি।
কেউ কোথাও যেও না, এখনও অনেক রাস্তা বাকি, অনেক কিছু দেখাও বাকি। আমরা মনে হয় টোটাল 1500 কিলোমিটারের মতো রান করব। এখনও পর্যন্ত 700 কিলোমিটার মতো মনে হয় হয়েছে। ছেড়ে চললাম দার্জিলিং। আমরা প্রায় 60 কিলোমিটারের মতো যাব। পাহাড়ে কিন্তু 60 কিলোমিটার কম নয়। মনে হয় আমাদের রাত হয়ে যাবে। রাতই তো হবে, রাতেরও তো ভিডিও দেখবে। কুয়াশা আর কুয়াশা, দারুণ দারুণ, চারিদিকে ফগ আর ফগ, দারুণ লাগছে। কি অবস্থা, কাছের গাড়ি দেখা যাচ্ছে না, হেডলাইটের ফিলামেন্ট দেখা যাচ্ছে খালি। ও ভাই কি ভিউ, দেখো অবস্থা, কিছুই তো দেখা যাচ্ছে না। খুব সাবধানে, ভালো লাগছে কিন্তু সতর্ক থাকতে হবে। কিছু কিছু জায়গাতে আবার কম ফগ। ওই গাড়িটা ডিপার করছে, মানে কোনো সমস্যা আছে। সামনেই ধস, তাই সাবধান, খুব রিস্ক। বর্ষাকালে মনে হয় ধস আরও বেড়ে যায়। চলে এসছি কার্শিয়াং। এইখান থেকে দুটো রাস্তা ভাগ হচ্ছে, একটা সুভাষ ঘিসিং মার্গ আর একটা হিলকার্ট রোড। আর হিলকার্ট রোড থেকে এই জায়গাটা থেকে ট্যুরিস্টরা কম আসে, তাই এই রাস্তাটা ফাঁকা। আরও একটা সারপ্রাইজ আছে, আমরা কিন্তু মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি জঙ্গলের মধ্যে দিয়ে যাব, তখন কিন্তু রাত হয়ে যাবে। বিকেল হতে চলল, এখন একটু ব্রেকের দরকার। কার্শিয়াংয়ে একটু ব্রেক নিয়ে নিলাম। এখানকার একটু ভিউটা দেখাই, কুয়াশা আচ্ছন্ন, দারুণ। ব্যাড লাক, কুয়াশা না থাকলে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাতে পারতাম। ওহো, সামনেই টয় ট্রেন। মোমো খেতে খেতে টয় ট্রেন দেখা খুব ভালো লাগছে।
लाछा पराठा मिलेगा? एक पराठा लाइए पहले ये, और मटर होगा? मटर।
খাওয়া দাওয়া শেষে চললাম।
চলে গেলাম, দাঁড়ানোর জায়গা নেই, না যাওয়া।
প্রায় প্রায় বিকেল হয়ে গেছে, কুয়াশাও আছে। আবার ধস, রাস্তা ভাঙা, মেরামত চলছে। দেখি সাইড কাটিয়ে বেরোনো যায় নাকি।
पीछे जाओ भाई, थोड़ा पीछे।
যাই হোক, একটু রাস্তা পেয়ে গেলাম, সাবধানে। ও, রাস্তা ধসে গেছে এখানে।
এখন আমরা তিন ধরিয়ায়, রাত হয়ে গেছে, রাত্রে পাহাড়ে গাড়ি চালাবো। ভয়ও লাগছে, এক্সাইটিংও হচ্ছে, দারুণ লাগছে।
আমরা এখন রাতের বেলা পাহাড়ের উপর আছি।
কি ভিউ, দিল গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে। পাহাড়ের গায়ে ওগুলো ছোট ছোট স্থানীয় বাড়ির আলো, কি ভিউ, মনে হচ্ছে তারারা নিচে নেমে এসছে। ঠান্ডা কিন্তু খুব, 8 থেকে 9 ডিগ্রি হবে। এখন 7:30 হয়ে গেছে, স্থানীয় লোকজনদের একটু দেখা যাচ্ছে। আমরা পাহাড়ের ওপর থেকে অনেকটাই নিচে নেমে এসেছি, তাই কুয়াশাটা একটু কম। পাশেই একদম খাদ, তাকালেই ভয় লাগে, কিছু দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে অনেকটা নিচে। জিপিএস দেখলেই দেখা যাচ্ছে আঁকা বাঁকা রাস্তা। এখন ফগ লাইটটা অফ করে হ্যালোজেনটা জ্বালালাম। লাইটের ফোকাস কেমন জানাতে পারো কমেন্ট বক্সে। এখন কিন্তু আমাদের আশেপাশে কেউ নেই, আমরা পুরো ফাঁকা রাস্তা থেকে একাই চলেছি। জানি না আমাদের পাশ দিয়ে কোনো বন্য জন্তু আছে কি না, বা তারা আমাদের অন্ধকার থেকে দেখছে কি না।
তা এখানে সব ভাঙাচোরা পাহাড়ে রাত্রেবেলা আমরা যাচ্ছি কার্শিয়াং থেকে শিলিগুড়ি। কার্শিয়াং এই যে ছোট লাইন, এখান থেকে ট্রেন চলে। আর এই যে ফোনে দেখা যাচ্ছে জিপিএসে আঁকা বাঁকা রাস্তা, আমরা পাহাড়ের মাঝখান থেকে যাচ্ছি এত রাত্রে। এই যে আঁকা বাঁকা জিপিএসটা,
সন্তুষ্টি একটাই যে রাস্তা ভালো, কিন্তু রাস্তা ভালো হলেও মাঝে মাঝে ধস দেখা যাচ্ছে, অনেকটা করেই রাস্তা ধসে গেছে।
কেউ কোথাও নেই।
অ্যাক্সিডেন্ট না হয় বাউন্ডারি করে রেখে দেওয়া হয়েছে। জিপিএস দেখাচ্ছে সমতল এখনও 40 মিনিট। এবং এই যে টয় ট্রেনের লাইনগুলো রাস্তাকে মাঝে মাঝে কাটছে, সেই জায়গাটাও একটু রিক্সি, দুম করে পড়লে চাকা স্লিপ খেতে পারে এবং তখনই একটা অ্যাক্সিডেন্ট ঘটে। কিছুটা ভাঙা রাস্তা, মানে অফরোড আছে। অনেকক্ষণ পর একটা গাড়ির দেখা পেলাম। পাহাড়ের ঢালে যে জঙ্গল, আমরা সেই জঙ্গলের ভেতর দিয়েই চলেছি। গা ছমছম করছে। আমরা এখন মহানন্দা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে দিয়ে যাচ্ছি। অভয়ারণ্য, মানে এটা এখানে জন্তু জানোয়াররা আছে। যাই হোক, সোজা রাস্তা মানে সমতল এসে গেছি। জিপিএসও তাই দেখাচ্ছে, আমরা সমতলে চলে এসেছি। সামনেই শুকনা মোড়।
অবশেষে আমরা দার্জিলিং মোড় চলে এসেছি। আমরা ফিরছি দার্জিলিং থেকে, তাই দার্জিলিং মোড় হয়েই যাচ্ছি, মানে শিলিগুড়ি। এখান থেকে আমাদের হোটেল মাত্র 10 থেকে 15 মিনিট। আমরা এখন গিয়ে হোটেলে সোজা একটু রেস্ট, খাওয়া দাওয়া। সারাদিনে অনেক ঘুরেছি, অনেক এনজয় করেছি, তোমরা সাথে ছিলে, তোমরাও হয়তো এনজয় করেছো। তাই আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতো শুভরাত্রি বলছি। দেখা হচ্ছে পার্ট 4-এ, Siliguri to Jaldapara with my Xpulse touring bike. Uttarbanga O north ইস্টের অনেক জায়গায় ঘুরেছি, অনেক অ্যাডভেঞ্চার করেছি। দেখো জলদাপাড়াটা, তারপরও আছে ভুটান। আমরা সেবক রোড হয়ে বাড়ি ফিরেছি, সেই সমস্ত এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। আমাদের ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করো।